তো চলো যাই তাহলে ফেসবুক পেজ যে দুটি আপডেট নিয়ে এসেছে সেই আপডেট সম্পর্কে আমরা আজকে জেনে নিই, যাতে কন্টেন্ট ক্রিয়েটার রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার তারা বাড়িয়ে নিতে পারে এবং যাতে পেজ কতটা তাদের ইনকাম যোগ্য, তারা ইনকাম আদৌ করতে পারবে কি না, ইনকামের সোর্স তাদের কতটুকু, তাদের ইনকামটা পেজ থেকে আদৌ তারা ইনকামের যোগ্য হয়ে উঠতে পারছে কি না বা ইনকামের পেজ আদৌ তাদের সুস্থ আছে কি না, সবল আছে কি না, সেই পেজটিকে আমরা আজকে এই ভিডিওটিতে দেখে নিব। প্রথমে চলে আসি পেজে এবং এখানে আমরা চলে আসব প্রফেশনাল ড্যাশবোর্ডে। এবং আপনারা যদি পেজ থাকে পেজে আসবেন, আর যদি প্রোফাইল থাকে প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু আপনারা ফেসবুক পেজ ড্যাশবোর্ড যে আছে ড্যাশবোর্ডটিকে আপনারা ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন মনিটাইজেশন এবং পেজ রিকমেন্ডেশন। পেজ এখানে আপনারা লক্ষ্য করবেন, এখানেই আপনারা লক্ষ্য করবেন যে গ্রিন টিক মার্ক আপনার আছে কি না। গ্রিন টিক মার্ক যদি আপনাদের থাকে তাহলে বুঝবেন আপনাদের পেজ একটু হলেও সুস্থ আছে। গ্রিন টিক মার্ক না থাকলে বুঝবেন আপনার পেজটি নিশ্চয়ই কোনো অসুবিধা আছে বা নিশ্চয়ই কোনো ইস্যু রয়েছে। কিন্তু আপনারা পেজের কোনো সমস্যা আপনার রয়েছে কি না, যার জন্য গ্রিন টিক মার্ক কিন্তু আপনার পেজে নেই। যদি সেই গ্রিন টিক মার্কটা না থাকে তাহলে, যদি গ্রিন টিক মার্ক না থাকে তাহলে এই পেজে দ্বারা আপনার আর্নিং করা আদৌ সম্ভব হবে না বা আর্নিং করতে আপনারা পারবেন না বা কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পাবেন না। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনাদেরকে দিবে না। আপনারা পেজ থেকে আবার আরেকটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, আপনারা পেজে আরেকটি আপডেট দেখতে পাবেন, এটি কিন্তু আপনাদের অত্যন্ত কার্যকরী। আপনারা ড্যাশবোর্ডে আপনাদের যে প্রোফাইল আছে বা পেজ আছে, পেজটিতে আপনারা যাবেন। পেজে যাবার উপর আপনার নামের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের যে ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মনিটাইজেশন পেজ যে আছে এখানে কিন্তু আপনারা পেজ রিকমেন্ডেশনের এখানে ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশনের পর ক্লিক করার পর বা ট্যাপ করার পর পেজ শিডিউল বের হয়ে আসবে। এখানে গ্রিন টিক মার্ক আছে কি না আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। যে লেখাটি আপনার পেজের উপরে গ্রিন টিক মার্ক আছে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার পেজ থেকে আপনার আর্নিং করার যোগ্য আপনি।
এবং কি নো ইস্যু, এখানে দেখাবে পেজ হ্যাজ নো ইস্যু। যদি গ্রিন টিক মার্ক থাকে আপনার পেজে, আপনার পেজে দেখাবে পেজ হ্যাজ নো ইস্যু। তার মানে এখানে বুঝতে হবে আপনার পেজের মধ্যে কোনো ইস্যু নেই, কোনো ভায়োলেশন নেই, আপনার পেজ সুস্থ রয়েছে, স্বাভাবিক রয়েছে এবং এই পেজ থেকে আপনি আর্নিং করতে পারবেন এবং আর্নিং আপনার যোগ্য হয়ে উঠবে এই পেজ থেকে। ফলে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো তবে আপনারা কিন্তু এই পেজ থেকে আপনারা ইনকামের যোগ্য হয়ে উঠতে পারবেন এবং আপনাদের ইনকাম যোগ্য বলে আপনারা বিবেচিত হবেন। তো আপনাদের এই পেজ যখন আপনারা নিজে অ্যানালাইটিক্স করবেন আর পেজ আপনারা যখন নিজেই বুঝতে পারবেন যে আপনাদের পেজ কতটা সুস্থ, কতটা সবল, কতটা কিন্তু ইনকামের যোগ্য, এই ইনকামের যোগ্য যখন আপনারা পেজে no issue, page has no issue দেখতে পাবেন, তখনই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য হয়ে প্রপারলিভাবে আপনি আপনার পেজ থেকে ইনকাম করতে পারবেন। তো আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট যখন আপনি সুদক্ষভাবে কন্টেন্ট ক্রিয়েট করবেন বা আপনার কন্টেন্ট কোয়ালিটিফুল হবে, তখন কিন্তু আপনার পেজ থেকে ফলোয়ার এবং কি আপনার এঙ্গেজমেন্ট কিন্তু বাড়তে থাকবে। যখনই এঙ্গেজমেন্ট আপনারা বাড়াবেন বা ফলোয়ার বাড়াবেন, তখনই কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। আর আপনাদের নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট আপনাদের নিয়ম নীতি রুলস অনুযায়ী আপনি আপনার পেজে কাজ করে যান এবং পেজ কতটা সুস্থ আছে কিনা এই সেটিংসগুলি আগে আপনারা দেখবেন, অ্যানালিটিক্স করবেন, করার পরেই কিন্তু আপনারা কাজ করা শুরু করবেন। আগে কিন্তু কাজ করবেন ঠিকই, যদি আপনারা এই সেটিংসগুলি না দেখেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কষ্ট করেই যাবেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না আপনারা বুঝতেও পারবেন না। আর পরিশেষে কষ্টের পর আপনারা বলবেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি বা পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটি নিজেই আপনারা হতাশ বিলম্ব হবেন। আগে কিন্তু এই পেজ থেকে বা প্রোফাইল থেকে আপনি দেখবেন যে আপনার পেজের সে কতটা আপনি সুস্থ রাখছেন। এই পেজটিকে যখন নো ভায়োলেশন থাকবে, পেজ হ্যাজ নো ইস্যু, আপনার পেজে কোনো ইস্যু থাকবে না, ফলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য হয়ে উঠবেন। আর যে অ্যানালিটিক্সের মাধ্যমে, যে কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে যে রুলস অনুযায়ী কন্টেন্ট ক্রিয়েট করতে বলেছে, সেই কন্টেন্ট রুলস অনুযায়ী আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, দেখেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কেউ রুখতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। আশা করি এই কন্টেন্ট রিয়েলাইটিক্সের মাধ্যমে যে সেটিংসটি কথা আমি বলেছি, সেটিংসটি সম্পর্কে কিন্তু আশা করি বুঝাতে পেরেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু বেল বাটনটি অল করবেন। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। আর পরিশেষে বলছি, আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।